কেউ বা বলে জাদুঘর, কেউ বা বলে মাটির পুতল, কেউ বা বলে জাদুঘর, কেউ বা বলে মাটির পুতল, কেউ বা বলে জাদুঘর। আপনি যে নূরের নবী, আল্লাহর পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা। দুরুদ পড়তে ভয় লাগছে বাপ, না চার্জ কমে গেছে? সন্ধ্যার পর থেকেই তো বসে আছে। মানে মৌলানা সাহেব, এখন বাজে কটা? 12টা বাজতে 14 মিনিট বাকি। বলে আমাদের 12টা বাজতে 14 মিনিট বাকি আছে। সুবহানাল্লাহ, মজমা খুব সুন্দর। আমি এসেছি সুদূর কলকাতা মুর্শিদাবাদ থেকে। আমি আসাতে আপনারা খুশি না বেজার? সুবহানাল্লাহ, আমি খুব আনন্দিত। তার কারণ হলো এটাই, বহু জায়গায় অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, আজকে আসামের মাটিতে আমি মুসাফির হয়ে প্রথমবার এসেছি। জোরে বলেন। জানি না কতটুকু আপনাদেরকে আনন্দ দিতে পারবো। সবচাইতে আমি বড় আনন্দিত হয়েছি যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতে আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন। আমরা সবচাইতে বড় আনন্দিত যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। জোরে বলেন।
দ্বিতীয় নাম্বার হল আল্লাহ পাক আমাদেরকে গরু ছাগল করে আল্লাহ পৃথিবীতে পাঠাই না, আল্লাহ পাক আমাদেরকে মানুষ করে পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন। তৃতীয় নাম্বার আমি খুশি হয়েছি যেইখানে মাসলাকে আলা হজরতের দিওয়ানা থাকে সেইখানে আশিকে রসুল থাকে। জোরে বলেন। যে মজমার আলা হজরতের ধ্বনি হয় দিল আশিকে রসুলের বাগ বাগ হয়ে যায়। জোরে বলুন। তাই আজকে বাগপুরি গ্রামে সুবহান আল্লাহ, আপনারা যেমনভাবে বসে আছেন ওই রকম বসে থাকবেন বাপ। এখনো শুরু হয়নি, সবে মাত্র জমিনকে ষাঁট করে কি বলেন আপনার, আমার যেমন বলে মই দেওয়া হয়, হাল বাহার পরে মই দেয়, যে জমিন যেটা উঁচু নিচু ঢ্যাপ ঢুপ যেখানে থাকে সেটাকে লেবেল করে এবার চিন্তা করে ধান দিব না গম দিব না ভুট্টা দিব না মাকাই দিব না কি দিব, চিন্তা করে না করে না। আমি তাই ভাবছি সুবহান আল্লাহ, আল্লাহ এই জমিতে কি দেব তাই চিন্তা করছি। বাপ ইনশাআল্লাহ নিয়ে যাবেন তো? হ্যাঁ জি। আচ্ছা বলুন তো, এক বছর কয়দিন হয় বাপ? 365 দিন। জি। আচ্ছা কয় সপ্তাহে এক বছর হয়? 52 সপ্তাহে না? এক বছর যখন 365 দিন হয় আর 52 সপ্তাহে এক বছর হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার উম্মাত উম্মাতির জন্য হলো একটা সুখবর, একটা আনন্দের খবর যে মহান আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতির জন্য এক বৎসরের মধ্যে 56টা দিন আল্লাহ দোয়া কবুল করে। জোরে বলেন। 100%, 100% আল্লাহ পাক এক বৎসরের মধ্যে 365 দিনের মধ্যে 56 দিন দোয়া কবুল করেন আল্লাহ পাক।
তাহলে 56 দিন যদি হয়, দোয়া কবুলিয়াতের দিন হয়, তাহলে বলুন আমরা ওই 56 দিনের মধ্যে আমরা দোয়া করতে পারি তো? এই জলসাটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাত নয়, নফল ইবাদত। জলসায় বসে থাকাটা হচ্ছে ইবাদত। আর আপনি এখান থেকে কিছু শুনবেন, শোনার পরে আমল করবেন, আর আপনার আমল যদি ভালো হয়, আপনার দুনিয়া ভালো, আখেরাতও ভালো। তাহলে 56টা দিন কোন কোন দিনে কবুল হয় জানা লাগবে না? লাগবে না? জানা লাগবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ জানা লাগবে। 56টা দিন কোন কোন দিনে হয় ইনশাআল্লাহ শোনাবো। একবার দুরুদে পাক মহব্বত বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সন কালা পাক নবী মোহাম্মদ হরদম জবান সন কালা শফিয়ানা মোহাম্মদ। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সন কলব পাক নবী মুহাম্মদ হরদম জবান সন কলব শফিয়ানা মোহাম্মদ। আমার ভালো লাগে না আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না আমি যাব মদিনা। ওই মদিনাতে না গেলে মনে শান্তি আসে না, আমি যাব মদিনা, আমার ভালো লাগে না। মনে আছে যে আশা তোমার সাথে হবে যে দেখা, মনে আছে যে আশা তোমার সাথে হবে যে দেখা। পাখির মত থাকলে ডানা, পাখির মত থাকলে ডানা, ওড়ে যেতাম মদিনায়, আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না, আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না।
আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। ওই মদিনাতে আরাম করেন হাবিবের বানায়, আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যিনি হলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যিনি আমাদেরকে নানা ব্যতি ব্যস্ততার মধ্য থেকে নিয়ে চুনে বেছে নিয়ে আল্লাহ পাক এই পবিত্র মাহফিলে আসার, বসার, শোনার, কাউকে বলার আল্লাহ তৌফিক দান করেছেন। সকলেই আমরা কোরআনের ভাষায় বলি না আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী চমন পয়গম্বর আজম শাহনশাহ জিবাকার মদিনে কা তাজদার সৈয়দ আবরার ও খিয়ার, যিনি হলেন মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মতের কান্ডারি, যিনি হলেন তাহা ইয়াসিন মুদাসসির মুজাম্মিল শামসিদ্দোহা বদরিদ্দুজা সদরিল উলা নুরিল হুদা কাহাফিল ওয়ারা মিসবাহিজ জুলুম জামিল শিয়াম শফিল আমাম সাহিবিল জুদিয়াল কারাম জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হোক, অর্পিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। মুসলমান দিন দরদি আমার জওয়ান যুবকেরা, আল্লাহ পাক আমাদের কাছে আল্লাহ দুটো উপহার আল্লাহ পাঠিয়েছেন। কয়টা উপহার? আরো জোরে, দুইটা উপহার। প্রথম নাম্বারের উপহার কি? জোরে বলেন। প্রথম নাম্বার উপহার হলো আমার নবী। জোরে বলুন, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম নাম্বারে হলো আমার নবী, আর দ্বিতীয় নাম্বারে পবিত্র কোরআন। জোরে বলেন, পবিত্র কোরআন। প্রথম নাম্বারে কেন বললাম আমার নবী? আচ্ছা বলেন, আগে নবী এসেছে না কোরআন এসেছে? জোরে বলেন। একটু আমার সঙ্গে কথা বলবেন বাবজি, কথা জানলে বুঝবো যে হ্যাঁ জিন্দা আছেন, আর যদি কথা না বলেন তো বুঝবো যে মনে হয় কবরস্থানের পাশে বসে বসে ওয়াজ করছি। হ্যাঁ, সুবহানাল্লাহ। আমরা জিন্দা নবীর আলোচনা শুনবো না মুর্দা নবীর?
আচ্ছা, নবী আমার জিন্দা না মর্দা? সুবহানাল্লাহ, নবী আমার জিন্দা। তাহলে নবী আগে না কোরআন আগে? রোজা আগে না নবী আগে? নামাজ আগে না নবী আগে? সুবহানাল্লাহ, আমার নবী হলো আগে, নবী হলো প্রথম। হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। এই আয়াত যদি নবীর ক্ষেত্রে হয় তো সর্বপ্রথমে নবী হলেন, জোরে বলুন, আউয়াল। নবী হলেন প্রথম, আর নবী হলেন শেষ, নবী হলেন জাহির, নবী হলেন বাতিন। জোরে বলুন জি বাবা, সুবহানাল্লাহ। এই দুটো উপহার আমরা পেয়েছি, আর এই দুটো উপহারকে যারা এই সিনার মধ্যে আঁকড়ে রাখতে পারবে, মজবুত করে নিতে পারবে, তাদের জিন্দেগি ভালো হয়ে যাবে, তাদের জিন্দেগির বেড়া পার হয়ে যাবে। আজকে মুসলমান আমরা এই জায়গায় নবীর দিওয়ানা বসে আছি। আল্লাহ পাকের কোরআন ওঠান, আল্লাহ পাক বলেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম হলো, সেই পবিত্র ধর্ম হলো, আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম হলো যে ধর্মটার নাম দিয়েছেন আল্লাহ পাক ইসলাম। যে ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ পাক হুকুম করলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে মানব জাত, হে মুমিন বান্দা, তোমরা শুনে রাখো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কিন্তু শোনো খবরদার, তোমরা শয়তানের তাবেদারি তোমরা হয়ে যেও না, শয়তানের তাবেদারি তোমরা করিও না, আর শয়তানের অনুসরণকারী হয়ে যেও না। যদি শয়তানের অনুসরণকারী হও, কারণ হচ্ছে শয়তান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান নিশ্চয় তোমার জন্য প্রকাশ্য দুশমন। তাহলে আচ্ছা বলুন, আমরা শয়তানি মুসলমান হব? জি জোরে বলেন, জি না। সুবহানাল্লাহ। বাপ আগে আসেন। আজকে আপনারা এই বাগপুরি গ্রামের সুন্দর একটি প্রতিষ্ঠান তৈরি করেছেন, এই প্রতিষ্ঠান তৈরি করেছেন। আচ্ছা, আমি দেখিয়ে শুনতে আসার পরে খুব খুশি হলাম যে এই জলসার উদ্যোগ নিয়েছে গ্রামের মানুষ, এবং গ্রামের মানুষেরা সবচাইতে বড় সহযোগিতা করেছেন।
যুবকদেরকে, তাই না? যুবকরা উদ্যোগ নিয়ে গ্রামের সহযোগিতায়, মড়ল মাতাব্বরের সবাই সহযোগিতায় তারা আজকে এই অনুষ্ঠান দিয়েছেন। বাপ এখনো ওয়াজ শুরু করিনি, শুরু করব বাপ। সুবহানাল্লাহ। তো আমি খুশি হলাম এই জন্য, আগে চলেন যে আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী যখন ইসলামের দাওয়াত আমার নবী দিয়েছেন, আর ইসলামের দাওয়াত দেওয়ার সময় আমার নবী মুস্তফার শরীরে রক্ত ঝরিয়েছেন। নবী।